হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার মেয়ের সাগর পাড়ির গল্প। সে নদিয়া থেকে আমেরিকা যাচ্ছে, কি কারণে, কেন যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সেই সমস্ত কিছুই আমরা জানব। দেখা যাচ্ছে নদিয়ার মেয়ে হলো শুভলক্ষ্মী। সে হচ্ছে পুরোহিতের মেয়ে, যিনি আদ্রিতদের বাড়িতে পুজো পাঠ করেন। তিনি আবার কি হয় না, আমেরিকায় জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে যেতে ভুলে যায়। তার দায়িত্ব এসে পড়ে শুভলক্ষ্মীর ওপর। আর বাবার সম্মান বাঁচাতে শুভলক্ষ্মীকে ওই জগদ্ধাত্রী মূর্তি নিয়ে যেতে হবে রায়বাড়িতে। সেই রায়বাড়িতেই থাকে আদ্রিত। আদ্রিত শুভলক্ষ্মীর নিউ ইয়র্কে যাওয়ার সমস্ত ব্যবস্থা করে দিচ্ছে, কিন্তু যে মেয়ে কোনোদিন ফ্লাইটে চাপেনি সে সাগর পাড়ি দিয়ে নিউ ইয়র্কে যাবে কিভাবে? যাওয়া তো সম্ভব নয়। কিন্তু বাবার সম্মান রক্ষা করতে আমাদের শুভলক্ষ্মীকে যেতে হবে নিউ ইয়র্ক। তবে দেখা যাচ্ছে শুভলক্ষ্মী সত্যিই খুব ইন্টেলিজেন্ট, খুব ভালো মেয়ে। সে নদিয়ায় থাকে, মহিলা সমিতিতে সে কাজ করে, সে খুব সুন্দর মশলা আচার সমস্ত কিছু বানাতে পারে। আর সে যে খুব সৎ তারও প্রমাণ পাওয়া যাচ্ছে। আর সমস্ত মহিলাদের পাশে দাঁড়ায়, মহিলা সমিতির মহিলাদের পাশে, তাদের কেউ অসম্মান করলে বা তাদের কাজ চলে গেলে শুভলক্ষ্মী তাদেরকে বাঁচায়। তাই শুভলক্ষ্মী যদি নদিয়া ছেড়ে চলে যায় তাহলে তাদেরও কষ্ট, কিন্তু কিছু করবার নেই, আমাদের শুভলক্ষ্মীকে তো নদিয়া ছেড়ে যেতে হবে এখন নিউ ইয়র্কে। এর জন্য দেখা যাচ্ছে আমাদের শুভলক্ষ্মীর পাসপোর্ট আসছে, সে ভিসা আসছে, ভিসার জন্য ইংলিশে গিয়ে ইন্টারভিউ দিচ্ছে। এরপর ওই নদিয়ার লোকেরাই আমাদের শুভলক্ষ্মীকে এয়ারপোর্টে পৌঁছে দিচ্ছে। এরপর এয়ারপোর্টে সে ফ্লাইটে চেপেছে মা জগদ্ধাত্রী ঠাকুরকে নিয়ে। আবার এমন টার্বুলেন্স হয় যে প্লেন কাঁপাকাঁপি করতে থাকে। নানান বিপর্যয়ের মধ্যে দিয়ে আমাদের শুভলক্ষ্মী এখন পৌঁছাচ্ছে নিউ ইয়র্ক এয়ারপোর্ট। আর এদিকে রায় বাড়িতে, মানে আদ্রিতদের বাড়িতে তো বিশাল আনন্দ যে শুভ আসছে, কারণ শুভ এলে তারা নানান কাজ শুভকে দিয়ে করাবে। আর আদ্রিতেরও এইদিকে বিয়ে ঠিক হচ্ছে জিনিয়ার সাথে। এইদিকে আদ্রিত তো এখন এয়ারপোর্টে শুভর জন্য অপেক্ষা করছে, কিন্তু শুভর দেখা পাচ্ছে না। এয়ারপোর্টে নেমেও আমাদের শুভকে নানান বিপর্যয়ের মধ্যে পড়তে হচ্ছে। প্রথম কথা, তার ব্যাগে সব আচার মশলার জন্য ওখানকার পুলিশরা শুভর ব্যাগ আটকে রেখেছিল। আর শুভ তো খুব ভালো ইংলিশে কথা বলতে পারে না, কিন্তু সেখানে এক বাঙালি লোকের সাথে শুভর দেখা হয়, তার জন্য সে এই বিপদ থেকে বেঁচে যায়। কিন্তু বিপদ থেকে বেঁচে কি হবে, তারপর তো সে আদ্রিতের দেখা পায় না। কোনো রকমে একটা গাড়ি ভাড়া করে, যার ড্রাইভার খুবই ভালো, ইন্ডিয়ার মানুষ ছিল। সে শুভর ব্যাপারটা বোঝে, শুভর কষ্টটা বোঝে, তাই তাকে কিছু দূর ছেড়ে দেয়, তার কাছ থেকে কোনো টাকা নেয় না। কিন্তু কিছু দূর ছেড়ে দেওয়ার পরও আমাদের শুভকে নানান বিপদে পড়তে হয়। কিছু বাজে লোকেদের খপ্পরে পড়ে শুভ।
তার কাছ থেকে সমস্ত ব্যাগ, টাকা পয়সা তারা কেড়ে নেয়। কিন্তু ভাগ্যিস সেই ব্যাগটা গিয়ে পড়ে আদির কাছে। আদি ব্যাগটা দেখে বুঝে যায় যে শুভ বিপদে পড়েছে আর এই ব্যাগটা শুভ। শুভ এখন কি করবে, কিভাবে আদ্রিতের বাড়ি পৌঁছাবে, কারণ তার অ্যাড্রেসও হারিয়ে ফেলেছে, কোনো টাকা পয়সাও নেই, পাসপোর্টও নেই, কি করবে শুভ? শুভ তো কান্নাকাটি শুরু করে ফেলেছিল। ঠিক সেই সময় আদ্রিত এসে শুভকে বাঁচায় আর বলে যে আদ্রিত থাকতে শুভর কোনো বিপদ হবে বা ক্ষতি হবে সেটা কোনোভাবেই সম্ভব না। এর ঠিক সেই সময় স্নোফল হয় আর আমাদের শুভ আদ্রিত একসাথে ওই স্নোফল এনজয় করে। আগামী পর্বে দেখা যাচ্ছে আদ্রিত বুঝতে পারছে যে শুভ ঠান্ডায় কাঁপছে, কষ্ট হচ্ছে, তাই নিজের কোট খুলে শুভকে দেয়। এরপর আদ্রিত শুভকে নিয়ে আর মা জগদ্ধাত্রী মূর্তি নিয়ে বাড়ি ফিরে আসে। আদ্রিত আর শুভ দুজনে মিলে মা জগদ্ধাত্রী মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করে। এইদিকে জিনিয়ার তো আসার কথা, আদ্রিতের ঠাম্মির জন্মদিন। জিনিয়া তার মা বাবার সাথে আদ্রিতের বাড়িতে আসবে আর সেখানে এঙ্গেজমেন্টের কথা ফাইনাল হয়ে যাবে। কিন্তু আমাদের জিনিয়া এখন পার্টি করতেই ব্যস্ত। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।